চলুন পিঠাটা এখন নামিয়ে ফেলবো। ঠান্ডা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। বেশি গরম না, একটু একটু হালকা। পিঠাটা বানানো হয়ে গেল আমার। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই মিলে, সুস্থ থাকবেন, এটাই প্রত্যাশা। পিঠাটা পিঠা আমার বানানো হয়ে গেছে, দেখুন কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক সুন্দর হয়েছে না? দেখুন, এটা সবাই খেতে পারবে, ছোট বড় সবাই, যার ডায়াবেটিস নাই সেও খেতে পারবে। আজকে এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।